হ্যালো গাইস, আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি। সেই রেসিপিটি হলো, টাইটেল বা থাম্বনেল দেখে বুঝে গেছো কী রেসিপি। হ্যাঁ, আজকে আমি সরু চাকলি বা পাটিসাপটা মানে দুধ পুলি বলে না, সেটাই করব। আর দেখো এখানে আমি কি কি নিয়েছি। এখানে হচ্ছে বিউলির ডাল আর চাল বেটে নিয়েছি। এটা হচ্ছে ময়দা। ময়দা দিয়ে দেবো এই কারণেই, চাল শুধু দিলে না ফাটা ফাটা হবে, কিন্তু ময়দাটা দিলে দেখবে ফাটা ফাটাটা থাকবে না, পুরো প্লেন হবে। আর দেখবে দেখতেও ভালো হবে এবং খেতেও ভালো হবে, নরম হবে জিনিসটা। আর যেহেতু আমি সিদ্ধ চালের করব, তোমরা চাইলে এটা আলো চালের করতে পারো, আমি সিদ্ধ চালেরই করেছি। আর দেখো এখানে আমি গুলে নিলাম পরিমাণ মতো নুন দিয়ে। দেখো গোলাটা দেখছো, গোলাটা তোমাকে কিন্তু ঠিক রাখতে হবে। গোলাটা বেশি মোটাও হবে না, বেশি পাতলাও হবে না। বেশি মোটা বা পাতলা হলে না দেখবে ভালোভাবে মানে জিনিসটা করা যায় না। আর দেখো আমি এখানে চাটুতে করে করছি, তোমরা চাইলে এটা ননস্টিকের কড়াই বা প্যানে করতে পারো। আমার কিন্তু ননস্টিক প্যান আর সবই ছিল, আমি এতেই করতে আমার ভালো কমফোর্টেবল হয়, ওই জন্য আমি এতেই করলাম। তোমাদের যেমন সুবিধা হয় তাতেই তুমি করো। আর আমি জানো নারকোল পাইনি, বাজার থেকে ঘুরে ঘুরে এসে শেষে মিল্ককেক নিয়ে এসেছি। মিল্ককেক যে সন্দেশ হয় না, ওই সন্দেশ নিয়ে এসেছি, ওইটা দিয়েই করছি। আর আমি দেখো সরু সরু করে নিয়ে নিয়েছিলাম, নিয়ে দেখো এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি তুলে নিচ্ছি। আর তোমাদের আমি দেখিয়ে দেবো কীভাবে আমি করি। আর দেখো এরকমভাবে নিয়ে আমি এটা কিন্তু ঘিয়ে ভাজবো। তোমরা চাইলে এইটা বাটারে ভাজতে পারো। আমি সবসময় তোমাদেরকে বলি, যে কোনো জিনিস দেবে, বাচ্চারা বলো বড়রা বলো, বাটার খেতে ভালোবাসে। বাটারে ভাজলে না খেতেও ভালো হয়। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, আমি যেইভাবে বানাচ্ছি, কিন্তু খেতে খুব সুন্দর হয়, খুব সুন্দর হয় গো। আর দেখো এরকমভাবে ভেজে নেবো, বেশি ভাজবো না, হালকা ভেজে নেবো। তোমরা তো জানো সরু চাকলি করার সময় না বেশি অতটা ভাজতে হয় না, আর আমিও বেশি ভাজবো না, হালকাভাবে দেখো এপিট ওপিট করে যাতে ঘিটা আমার টেনে যায়, ওতে ঘিয়ের স্বাদটা যাতে যায়, ওই জন্য আমি নেড়ে নেবো। আর দেখো একটু ভাঙেনি। আর দেখো পুরো, আর তোমরা দেখেইছো একটু পাতলাও হয়েছে, মোটাও কিন্তু হয়নি। আমি এইভাবেই করি। আর একটা তোমাদের দেখো করে দেখিয়ে দিচ্ছি আমি। আর যখনই করবে তোমরা ওভেনটা একটু একদম লো আঁচে দেবে। আর দেখো আমি একদম হালকা করে দিলাম আর অল্প দিয়েছি। আমি দেখো খুন্তি দিয়ে করে দিচ্ছি। আমি জানো আমি এটা খুন্তি দিয়েই আমার সুবিধে হয়, তোমরা চাইলে এটা কোনো কিছু দিয়ে ঘুরিয়ে নিতে পারো। আমার খুন্তি দিয়ে করতে সুবিধে হচ্ছে বলে আমি খুন্তি দিয়ে করে নিচ্ছি। আর এখানে তেল দেওয়ার সময় আমি ঘিটা যেহেতু ছিল ওতেই আমি ঘিয়ের ওপরে দিয়ে দিয়েছি, আমি তেলটা কিন্তু দিইনি। আর দেখো এখানে আমি ওপর থেকে যেগুলো চেঁচে নিয়ে নিচ্ছি না, ওইগুলো এতে আমি দেখো তুলে নিলাম। তাহলে আমার দেখবে পাতলাও হবে আর কোনো গুলটি গুলটিও নেই, দেখেছো? আর সেদ্ধ চালের করলে না খেতেও ভালোই হয়, মানে নরম টাইপের হয়, কিন্তু আলো চালের করলে দেখবে নরম হয় না, শক্ত হয়ে যায় ঠান্ডা হলে। গরম গরম ভালো লাগে, ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। তারপর দেখো আমি এরকমভাবে দিয়ে দিলাম, রোল করেই রেখেছিলাম, তোমরা দেখলে।
আর এগুলো করা না বেশি খাটুনিও নয়। এখন তোমরা সবাই জানো, তখন আমরা ছোটোবেলায় না, ছোটোবেলায় কেন, আমি বিয়ের পরেও জানো শিলে বেটে, আমি আগের বছরও শিলে বেটেই কিন্তু করেছি, কিন্তু এবছর আমি মিক্সিতেই করছি। আমার আগে মিক্সি ছিল না, পরেই নিয়ে আসা হয়েছে। মিক্সিতে বেটে করলে না ভালো হয়। শিলে বাটলে কি, শিলে বাটলেও ভালো হয়, কিন্তু শিলে বাটলে তোমার দেরি হয় বাটতে চালটা, কিন্তু মিক্সিতে বাটলে তাড়াতাড়ি বাটা হয়। আর এখন তো কত সুবিধে হয়ে গেছে, তখন মা ঠাকুমাদের দেখেছি না শিলে বেটে করতে মা ঠাকুমাদের, কিন্তু আমরা এখন তো মানে বলে না ঘোড়া দেখলে খোঁড়া, আমরা এখন একটু নবাবী হয়ে গেছি, ওই জন্য আমরা এখন ওইসব খাটার মানে কাজ করতে পারি না, জানো তো। আমরা একটু যাতে সুবিধা হয়, যাতে তাড়াতাড়ি হয় সেই কাজ করি। আর এখন দেখো, তখন আমরা যখন ছোটো ছিলাম তখন তো বাবা মা আর ঠাকুমাদের আমাদের স্কুলে দিয়ে আসা নিয়ে আসার কাজ ছিল না বা পড়াবার কাজ ছিল না। এখন তো বাচ্চাদের পড়াতে হয়, বাচ্চাদের এখন পেট থেকে বেরোলেও তো তাদের স্কুলে এই অ ABCD শেখাতে শেখাতেই আমাদের সময় চলে যায়, তাহলে আমরা কখন কাজ করব বলো? ওই জন্য আমাদের সুবিধের জন্য মিক্সার এইসবগুলো বেরিয়েছে, যাতে বউগুলো একটু কুঁড়েপনা হয় বেশি আর রোগ নাড়া যাতে বেশি হয় কারেন্টের জিনিসকে। এইগুলো হচ্ছে যারা বের করেছে না, তারা ইচ্ছা করেই বের করেছে যাতে পৃথিবী থেকে মানুষ একদম কমে যায়, ওই জন্য ওই সবের সুবিধে। আর আমি দেখো, আমিও কুঁড়েপোনাই হয়ে গেছি জানো। আগে শিলে গুঁড়ো করে পিঠে করতাম পৌষ সংক্রান্তিতে, আর এবছরে জানো প্যাকেট আটা, প্যাকেট সরি প্যাকেট গুঁড়ি কিনে নিয়ে এসেছিলো। প্যাকেট গুঁড়ি দিয়েই কিন্তু পিঠেটা চালিয়ে নিলাম এইবারে। আর আমার হাজব্যান্ড কিন্তু পছন্দ করে না জানো তো, কিন্তু কিছু করার নেই, আমার তো শরীর দেখতে হবে, আমি আর কত করবো, আমি আর পারি না গো, আমার কষ্টও হয় ছেলে মেয়ে সামলে সংসারে এত কাজ করে ওদের স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, তাও তো মেয়েটা একাই চলে যায় সাইকেল নিয়ে কাছাকাছি বলে, আর আমি ছেলেটাকে নিয়ে যাই, দুটো ছেলে মেয়ে দুটো স্কুলে পড়ে, আমি কী করবো বলো, আর হয় না, হয়ে ওঠে না, সময় পায় না। ওই জন্য পৌষ সংক্রান্তিতে যে পিঠেগুলো আমাদের মানে কিনে নিয়ে এসেছিলো গুঁড়ি, সেই গুঁড়িতেই করা হয়েছিল। আমি বুঝতে পারছিলাম আমার হাজব্যান্ড একটু পছন্দ হচ্ছিল না, কেন কলের গুঁড়ি একটা আলাদা দেখবে বা কেনা গুঁড়ি আলাদা, কিন্তু হাতে যে গুঁড়ি তুমি করবে সেই গুঁড়ি আলাদা খেতে। ছোটোবেলায় জানো আমরা ঢেঁকিতে পা দিয়ে ঢেঁকি যে গুঁড়ি হয় তাতে করে খেয়েছি, কিন্তু এখন তো এখানে ঢেঁকিও নেই, কিছু নেই। আর তারপর হামল দিস্তিতে এ করে খেয়েছি, এখন তো এখানে কিচ্ছুই নেই। এখন শুধু মিক্সিতে গুঁড়ো করো আর খাও, নাহলে কিনে নিয়ে এসে খাও। এখন অনেক সুবিধে করে দিয়েছে, অনেক উন্নত করে দিয়েছে। আর এখন কাজের চাপও বেশি যেমন মানুষের, আর সেরকম মানুষকে সুবিধে করার জন্য এইসব জিনিসগুলোও বেরিয়ে গেছে। আর দেখো আমি চাটুতে করি, চাটুটা কিন্তু আমার আগে থেকে পড়ে নে, আমার এই কিন্তু তোমাদের দেখাবার জন্য তার আগে আমি কিছুটা করে নিয়েছিলাম পিঠে, মানে সরু চাকলি, তখনই আমার পুড়ে গেছে। আমি কিন্তু রোজে রোজ পরিষ্কার করে নিই যে কোনো জিনিস, কেন নিজেকেই যেহেতু করতে হবে, নিজের জিনিস নিজে পরিষ্কার করে রাখা ভালো নয়।
আমি কিন্তু পরিষ্কার করে রাখি, জানো তো। আর এখানে দেখো একে একে আমি সব কিছু ওরকমভাবে পিঠেগুলো করে নেবো। তো আর দেখো তোমাদের এটা কী দেখাচ্ছি বলো তো, দেখাচ্ছি খুন্তি। খুন্তি কীভাবে ধরলে পিঠেটা ভালো ওঠে। দেখো এই যেমনভাবে উল্টো দিকে তোমরা ধরবে, ধরলে দেখবে এরকমভাবে দেখো উল্টো দিকে ধরতে না দেখবে ভালোভাবে পিঠেগুলো না উঠে যায়। আর খুন্তিও ধরার নিয়ম আছে জানো তো, যারা খুন্তি ঠিকভাবে ধরতে পারে না তারা কিন্তু আলাদা রান্না করতে জানে, জানো। খুন্তি কিন্তু ধরার নিয়ম আছে, তোমরা হয়তো জানো কি জানি না, অনেক বড়রাও আছো আমার মানে ভিডিও দেখবে, বড়রাও দেখবে, সমবয়সী ছোটরা অনেকেই দেখবে আমার ভিডিওটা। তোমরা হয়তো বলবে খুন্তি আবার কী ধরা, হ্যাঁ খুন্তি ধরার কিন্তু একটা নিয়ম আছে জানো। খুন্তি কিন্তু যে সে ধরতে পারে না। রান্না সবাই করে, বলে না চুল তো সবাই বাঁধে, মনের মতো কি চুল বাঁধে? আর সংসার তো সবাই করে, মনের মতো কি সংসার করে? এও তাই, খুন্তি ধরারও নিয়ম আছে। খুন্তি ঠিকভাবে ধরতে না পারলে না রান্নাও দেখবে ভালোভাবে হতে চায় না। আমি দেখেছি, আমি নিজে রিয়ালাইজ করেছি, আর কি বলবো। আর দেখো এগুলো আমি কেটে নিচ্ছি কেন বলতো, এগুলো আমি দুধে দিচ্ছি।
বন্ধুরা সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমিও খুব খুব ভালো আছি। আর আজকে আমি কি কি পিঠে বানিয়েছি সেটা তোমাদের দেখিয়েছি, আর কি কি পিঠে বানিয়েছি সবাই দেখে। পাটি এটা হচ্ছে পাটি সাপটা বানিয়েছি, এর ভেতরে সন্দেশের পুর দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো।
এই তো
আর দেখো ঘিয়ে ভেজেছি, আর দেখো নরমও হয়েছে, এদিকে দেখছো ভাঙছেও না, দেখছো? এই দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো এগুলো তো ফাটবে চালের, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়। তোমরা দেখো এরমভাবে মানে তোমরা বাড়িতে বানিয়ে দেখো। আর এর ভেতরে আমি নারকেলের পুর দিইনি, নারকেল আমাদের এখানে পাওয়া যাচ্ছে না, ওই জন্য আমি মিল্ক কেক নিয়ে এসেছিলাম, মিল্ক কেকের পুর দিয়েছি। আর খেতেও কিন্তু ভালো হয়, তোমরা ঘিয়ে বা বাটারে ভাজতে পারো। আর এইটা দেখো, এটা হচ্ছে দুধে আমি দিয়েছি, মানে এটা ঘি দিয়ে ভাজিনি, এর ভেতরে মিল্কের পুর দিয়ে শুধু দুধে ডুবে দিয়েছি। আর কালারটা দেখছো, কালারটা অন্যরকম হয়েছে, দইয়ের মতো বসে গেছে জিনিসটা, কেন দুধটা আমি টেনে নিয়েছি পুরো। আর এইটা দেখো, এটা হচ্ছে সরু চাকলি করেছি, দেখো পাতলা হয়েছে। আর চালে তোমরা বুঝতেই পারছো, একটা তোমাদের খুলে দেখাই আমি, একটা খুলে দেখাই থাম, নাহলে বুঝতে পারবে না। ছিঁড়ে যাচ্ছে, মানে এতটাই পাতলা হয়ে গেছে না, ছিঁড়ে যাচ্ছে। তোমাদের খুলে যে দেখাবো, দেখছো ছিঁড়ে যাচ্ছে। এই দেখো পাতলা, দেখছো পাতলা হয়েছে, তোমরা বুঝতে পারছো কি জানি না, পাতলা হয়েছে, দেখো পাতলা হয়েছে। আর এই দেখো এটা হচ্ছে পাতলা গুড় নিয়ে আসা হয়েছিল, সেটা দিয়ে এটা খাওয়া হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, সাপোর্ট করবে, আর নতুন যারা আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলের পাশে থাকো একটু, তোমাদের ভালোবাসার জোরে আমি আরও দূর যেতে চাই। তোমরা যদি না আমার পাশে থাকো আমি কোথাও যেতে পারবো না, ওই জন্য বলছি তোমরা একটু সাপোর্ট করো, আর তোমাদের কমেন্টের জন্য আমি প্রতিনিয়ত এগিয়ে যাই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। হর হর মহাদেব, টাটা।